22 ঘন্টা ধরে আগুন জ্বলছে সুগার মিলে। চট্টগ্রামের কর্ণফুলীতে এস আলম সুগার মিলে আগুন 22 ঘন্টাতেও নিয়ন্ত্রণে আসেনি। অপরিশোধিত চিনিতে থাকা কার্বন ও অক্সিজেনের কারণে চট্টগ্রাম এস আলম গ্রুপের গুদামের আগুন পুরোপুরি নেভাতে সময় লাগছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। সোমবার বিকেল 4টার দিকে S Alam sugar refinery industries লিমিটেডের পরিশোধনাগারে 1 নম্বর গুদামে আগুন লাগে। গভীর রাত পর্যন্ত ফায়ার সার্ভিসের 15টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। পরে যোগ দেয় নৌ, বিমান ও সেনাবাহিনীর দল। মঙ্গলবার সকাল থেকে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট আগুন নিভানোর কাজ করছে। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ হারুন পাশা জানান, সুগার মিলটিতে সব অপরিশোধিত চিনি ছিল। অপরিশোধিত চিনি মূলত কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের একটি যৌগ। কার্বন ও অক্সিজেন দুটোই আগুন জ্বলতে সহায়তা করে। এখন এই আগুন নেভাতে পানি দিয়ে চেষ্টা করা হচ্ছে। এখন 10টি ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, অত্যাধুনিক যন্ত্র লুফ 60 দিয়ে রিমোটের সাহায্যে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এতে সহযোগিতা করছেন ফায়ার সার্ভিসের 12 থেকে 15 সদস্য। প্রতি মিনিটে 1 লিটার স্পিডে ওই যন্ত্রের সাহায্যে পানি ছোটানো হচ্ছে। এটির সক্ষমতা প্রতি মিনিটে 3000 লিটার। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মালিক বলেন, সোমবার সন্ধ্যা 7:30টার দিকে ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে বাংলাদেশ বিমান বাহিনী। পরে যোগ দেয় নৌবাহিনীর একটি দলও। রাত 9টার দিকে যুক্ত হয় সেনাবাহিনীর একটি দলও। তাদের সঙ্গে অত্যাধুনিক যন্ত্র লুফে 60 দিয়ে রিমোটের সাহায্যে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এস আলম গ্রুপের নির্বাহী পরিচালক সুব্রত কুমার ভৌমিক বলেন, মিল চালু থাকা অবস্থায় আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আগুন নির্বাপনে ফায়ার সার্ভিসকে সহায়তা করার চেষ্টা করছি। তিনি বলেন, গোডাউনে থাকা ব্রাজিল থেকে আমদানি করা 1 লাখ টন অপরিশোধিত চিনি ছিল। এগুলো রমজানকে সামনে রেখে আমদানি করা হয়েছিল। এখানে রিফাইন করে চিনিগুলো মার্কেটে যাওয়ার কথা ছিল। এস আলম গ্রুপের প্রধান ভূসম্পদ কর্মকর্তা মোহাম্মদ মোস্তাইন বিল্লাল আদিল সাংবাদিকদের বলেন, আমরা এখন আগুন নেভানোর চেষ্টা করছি যাতে চিনি ও কল অন্য গুদামগুলোতে আগুন ছড়াতে না পারে। এর আগে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ হারুন পাশা বলেন, পাঁচতলা ভবনের সমান উঁচু ছিল গুদামটি। সেটি ভর্তি ছিল অপরিশোধিত চিনি। আগুন কেউ হতাহত হয়নি। আশেপাশের স্থাপনাগুলোতে আগুন ছড়ানো ঠেকানো আছে। এদিকে আগুন লাগার ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে 7 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক ও ভারপ্রাপ্ত বিভাগীয় commissioner Anwar Pasha. S Alam super refined sugar industries লিমিটেডের নামে প্রতিষ্ঠানটির অবস্থান কর্ণফুলী নদীর পাড়ের ইছানগর এলাকায়। সোমবার বিকেল 4টার দিকে কারখানার একটি গুদামে আগুনের সূত্রপাত হয়। আগুনে লাগার সময় কারখানাটি চালু ছিল। সেখানে প্রায় 550 শ্রমিক কর্মচারী কাজ করেন। আগুন লাগার পর কারখানাটি বন্ধ করে দেওয়া হয়।